ওসে ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটি অরাজনৈতিক প্রাথমিক শিক্ষক সংগঠন দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষকদের দাবি দাবা আদায়ের লক্ষ্যে আন্দোলন করে আসছে সংগঠনটি রবিবার সংগঠনের বাঁকুড়া জেলার শাখার পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের হল ঘরে এই দিনের এই রক্তদান শিবিরে বাঁকুড়া জেলার একশো জন রক্তদাতা রক্তদান করেন প্রত্যেক রক্তদাতার হাতে স্মারক সার্টিফিকেট এবং সবুজায়ন ঘটানোর লক্ষ্যে একটি করে চারাগাছ হয় উল্লেখ্য জেলা প্রাথমিক শিক্ষা সংসদের এই হল ঘরে রক্তদান শিবির করার জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয় তবে হলঘরের অবস্থা স্বাস্থ্যকর পরিবেশ ছিল না বলে অভিযোগ করেন সংগঠনের রাজ্য সভাপতি ভাস্কর ঘোষ পাশাপাশি বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়ের একটি হলরুমে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করা হয় এই সংগঠনের পক্ষ থেকে হ্যাঁ কথাটা ঠিকই বললেন যে লড়াই ঘুরে পশ্চিমবঙ্গে বর্তমানে যা পরিস্থিতি তাতে একটা রক্তদান শিবির করতে গেলেও এখানে লড়াই করতে হয় আমরা উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সম্পূর্ণ দলীয় রাজনীতির বাইরে থাকা একটা সংগঠন আমরা শিক্ষার স্বার্থে শিক্ষার্থীদের সাথে সাধারণ মানুষের স্বার্থে আমরা কাজ করি চলি সারা বছর প্রচুর রক্তদান শিবির করা হয় বাঁকুড়াতে আজ থেকে দুমাস আগে আমরা এখানে আবেদন জানিয়েছিলাম যে এই ডিপিএসের যে বড়ো হল ঘরটা আছে সেখানটাতে রক্তদান শিবির করা বাঁকুড়ার এই হল ঘরটা কেন আমরা চয়েস করেছিলাম তার কারণ হচ্ছে কম ভাড়াতে পাওয়া যায় হঠাৎ করে আমাদের হল মানে এটাকে আটকানোর জন্য ষোলোই জুলাই আমাদেরকে চিঠি পাঠিয়ে জানানো হলো মেল মারফত তার আগে কিন্তু মৌখিক সম্মতি দেওয়া হয়েছিল যে হ্যাঁ আপনারা করতে পারেন যে এটাকে ক্যান্সেল করা হবে তার আগে ডেকে পাঠানো হয়েছিল বলা হয়েছিল যে উপরের চাপ আছে আপনাদের ওখানে ক্যাম্প করা যাবে না তারপর আমরা আরও অবাক হয়ে দেখলাম যে ডিপিএসসি এখানে নিজে ক্যাম্পের উদ্যোগ নিলেন পিছনে পর্দার আড়ালে শাসক দলের সংগঠন তারা থেকে পড়ে ক্যাম্পটা করলেন খুব ভালো জিনিস তাতে অসুবিধা কিছু নেই রক্তদান শিবির যত বেশি হবে তত ভালো কারণ গোটা রাজ্য জুড়ে রক্তের সংকট চলছে তখন আমরা ঠিক করলাম আমরা যখন আবেদন নিবেদনের কাজ হল তখন ঠিক করলাম যে এটাকে নিয়ে এবার এনাপি জেনাপ হাইকোর্টে চ্যালেঞ্জ করা হাইকোর্টে আমরা সিঙ্গেল বেঞ্চে চ্যালেঞ্জ করলাম হাইকোর্টে আমরা মামলা জিতলাম আমরা ভেবেছিলাম যে শিক্ষা প্রশাসনের সাথে যেসব মানুষজন যুক্ত আছেন তাদের অন্তত মানবিকতা এবং যুক্তিবোধ সামাজিক ন্যায়বোধটা অন্তত মরে যায়নি আমরা অবাক হয়ে দেখলাম যে তার একদিন পরেই তারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে হয়তো তারা কোথাও যেন ভেবেছিলেন যে এই সংগঠনটাও কোথায় তাবেদার থেকে নিয়ে তৈরি সংগঠন তারা ভুলে গিয়েছিলেন যে আমরা লড়াইটা যেহেতু অরাজনৈতিকভাবে করি সিস্টেমের বিরুদ্ধে লড়াই তাই সিস্টেম যা কিছু অন্যায় করবে কোনো কিছুকে মেনে নেওয়ার কোনো জায়গা নেই শেষে শুক্রবার দিন আদালত শেষ হয়ে যাওয়ার পরে যখন আমাদের মামলা শুনানি হয়নি তখন মাননীয় বিচারপতি হরিশ নন্ডন এবং হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ তাদের নিজস্ব চেম্বারে শুনানি করে এক ঘন্টার শুনানির শেষে আমরা জয়লাভ করি কিন্তু দুঃখের বিষয় এই যে এত বড় হলরুম দেখছেন যেখানে একশো পনেরো জনের রক্তদান করার কথা থাকার কথা আদালত অনুমতি দিয়েছে একটা ছোট্ট একটা স্পেসকে ছেড়ে রাখা হয়েছে মানে যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে রক্তদান করতে হচ্ছে না হাওয়া বাতাস খেলছে সমস্ত জানলাগুলোকে ঘিরে দেওয়া হয়েছে ইয়ে দিয়ে আপনারা পারলে পরে একবার দেখান গোটা রাজ্যের মানুষ দেখুক যে রক্তদান শিবির করার জন্য একটা সংগঠনকে যেখানে সারা রাজ্য জুড়ে রক্তের আকাল চলছে হাইকোর্টে যেতে হচ্ছে পারমিশন নিয়ে আসতে হচ্ছে তারপরেও প্রশাসন চেষ্টা করে যাচ্ছে কত রকম ভাবে আদালত অবমাননার কাজ করা যায় এবং কত রকমভাবে অসুবিধার সৃষ্টি করা যায় যাতে রক্তদানটা আমরা করতে না পারি এই শিক্ষা প্রশাসনের সাথে যুক্ত ব্যক্তিদেরকে এই জায়গাতে দাঁড়িয়ে ধিক্কার জানিয়ে রিপোর্ট বাঁকুড়া টাইমস